আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন আর সবসময় ভালো থাকেন। মহান রব্বুল আলামিনের কাছে সেই প্রত্যাশাই করি। তো আজকে আমরা চলে আসছি একটা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে। যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি জায়গাটির পিছনে একটা গহীন জঙ্গল। আর আমরা শুনতে পাইছি যে এই জঙ্গলে নাকি কালো জাদু করা হয় এবং এই এলাকাবাসী এই কালো জাদুর হাত থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদেরকে এখানে নিয়ে আসছে। জানি না কতটুকু সম্ভব করতে পারবো, কতটুকু সহযোগিতা করতে পারবো এলাকার লোকজনের। তো মূলত হচ্ছিল এই কালো জাদু যারা করে বা আপনার হচ্ছিল বিশেষ করে কিন্তু গহীন জঙ্গল বা পরিত্যক্ত জায়গায় এগুলোই কিন্তু ওরা বেছে নেয় যারা কালো জাদু করে। আর কালো জাদু যারা করে তারা কিন্তু মানুষের অমঙ্গলের জন্য করে, মানুষের কিন্তু ভালো চায় না। তো হচ্ছে হলো আমরা এইখানে এই এলাকায় নাকি বিভিন্ন মানুষ এই কালো জাদুর আক্রমণের শিকার হয়েছে, যেমন ছেলে বা মেয়ে মারাও গেছে, আমরা শুনছি এরকম আর কি। তো তান্ত্রিক সাহেবকে আমরা সঙ্গে করে নিয়ে আসছি এবং আমরা ভিতরে যাব, কিন্তু এলাকাবাসী এটা জানে না যে কে বা কারা কালো জাদু করে। তো আমরা ভিতরে ঢুকবো এবং ভিতরে কি হয় সেটা সম্পূর্ণভাবে আপনারা দেখবেন। তো তান্ত্রিক সাহেব, কালো জাদু সম্পর্কে কিছু বলেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাহিরের ভাই ও বোনেরা যারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি আমাদের টিমের সবাই সালাম, হিন্দু ভাইদের নমস্কার। আমরা আজকে যাব মূলত কালো জাদু। কালো জাদু কিভাবে করে, কি দিয়ে হয় কম বেশ সবাই জানেন এবং কেউ জানে না। যারা জানে না তাদের জন্যই মূল এই ভিডিওটা। আমরা আজকে যাব গহীন জঙ্গলে। আমাদের পিছনে কিন্তু একটা জঙ্গল আছে, এই জঙ্গলে কালো জাদু করা হয়। কালো জাদু কে করে, কিভাবে করে আমরা দেখব। দেখার পর জিনিসটা ভাববো, ভাবার পর বন্ধ করব। মূলত কালো জাদু হয় কিন্তু মানুষের উপর, সব কিছুর উপরই হয়, মানুষের উপর হয়, গরু ছাগলের উপর হয়।
হুম হুম
এটা কিন্তু একটা অন্যায় কাজ। কালো জাদু যারা করে তারা কিন্তু ভালো কাজের জন্য আগে শেখে, শেখার পর এই অবৈধ অন্যায় কাজগুলো করে। করার পর
টাকা পয়সার লোভে হোক বা বিভিন্ন লোভে।
হ্যাঁ মানুষের ক্ষতি করার জন্য, কিছু টাকা পয়সার জন্য ক্ষতি করে। যাই হোক, আমরা কথা না বাড়িয়ে সামনের দিক আগেই আর দেখি আসলে এই জায়গাটা কে কালো জাদু করে। তাকে যদি হাতে নাতে ধরতে পারি তাহলে তো আপনারা সবাই দেখতে পারবেন, আর যদি না পারি তাহলে আমরা বন্ধ করে দেওয়ার চেষ্টা করব।
চেষ্টা করো।
আর প্রিয় দর্শক, এই কালো জাদু কিন্তু এগুলো কিন্তু মানে নিশি রাতে করে, মানে রাত যখন হচ্ছে আপনার 1টা 1:30 বা 2টা এরকম, অলরেডি কিন্তু রাত মোটামুটি প্রায় 1টা পার হয়ে গেছে।
হুম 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 এটা সাধন করতে হয়, সাধন ছাড়া হয় না।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, কথা এখানে না বাড়িয়ে আমরা মূল জায়গা যাব নাকি?
হ্যাঁ,
চলো।
সবাই সাবধানে থাকেন, ও কিন্তু ক্ষতি করতে পারে।
একদম কিন্তু নিরিবিলি জঙ্গল।
হ্যাঁ, সবাই সাবধানে থাকেন।
আলিফ ভাই, এখানে কিন্তু কাঁটা লাগা আছে, হ্যাঁ, একটু সাবধানে আসবেন।
মোখলেস ভাই, কিন্তু গহীন জঙ্গল,
একদম গহীন জঙ্গল, দেখতেছেন না?
আর এই মানে এই কালো জাদু মানে এই অবৈধ কাজগুলো করার জন্য এগুলোই কিন্তু পারফেক্ট জায়গা।
হ্যাঁ, এইগুলি পারফেক্ট, একদম পারফেক্ট জায়গা।
যেখানে কোনো লোকজনের আগমন হয় না, ঠিক আছে, সমাগমন হয় না, এইখানে।
নিরিবিলি জায়গা ছাড়া এসব কাজ সম্পন্ন করতে পারে না। আবার কেউ আবার নিজের ঘরের মধ্যেও করে কিন্তু এটা।
অবশ্যই অবশ্যই। তবে যাই হোক সাবধান। হ্যাঁ,
মূলত আমরা কিছুক্ষণ পরে জায়গাটা পৌঁছাবো, পৌঁছানোর পর দেখি।
আসলে কি অবস্থা, এই একদম জঙ্গল।
আর কালো জাদু করতে কিন্তু অনেক কিছুই লাগে, যেমন চুল লাগে কিংবা কোনো পুতুলের দ্বারাই সম্ভব, কিংবা
আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহ।
ভয় নাই, সাবধান,
তান্ত্রিক সাহেব
হ্যাঁ
ভয় নাই, ভয় নাই।
একদম আমার পায়ে, আমি এই জায়গায় দাঁড়াইছিলাম।
দেখছেন
আমাদের কিন্তু অলরেডি বুঝতে পারিছি আমরা চলে আইছি,
বোধহয় এখানে, হ্যাঁ, বোধহয় এখানে রানিং আছে ভাই,
যে তান্ত্রিকটা এই কাজ করে ও কিন্তু বুঝতে পারে।
যে আমরা ওর এরিয়ায় চলে আসছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা এরিয়ায় চলে আসি।
আলিফ ভাই, দেখি দেখি দেখি, ওইটা কি দেখা যাচ্ছে?
ঠিক আছে,
আমার মনে হয় যে কেউ ওইখানে আছে। একটা ব্যাগ দেখা যাচ্ছে না?
ভাই হ্যাঁ, এটা কিসের ব্যাগ?
তার মানে এইখানে যে এই কালো জাদু করে, আমার মনে হয় যে ও আছে মনে হয়, আশেপাশেই আছে
তো কালো জাদু করতে হবে কি? ও আছে এখানে বোধহয়, সে রানিং আছে। হ্যাঁ, বুঝছেন মোখলেস ভাই, তাকে বোধহয় আমরা
আমার মনে হচ্ছে। তাছাড়া এই গ্রহীন
আচ্ছা দেখি, আমরা দেখি আশেপাশ দিয়ে, হ্যাঁ আশেপাশ দিয়ে দেখি।
হাতে নাতে ধরতে পারবো, ঠিক আছে।
আচ্ছা ব্যাগের কাছে না যাই আমরা।
ব্যাগের কাছে না যাই, কারণ আলিফ ভাই, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু
হ্যাঁ হ্যাঁ, ও ক্ষতি করে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ব্যাগের কাছে যাওয়া যাবে না। ব্যাগের দেখছেন, আমরা কিন্তু ব্যাগের কাছে যাওয়ার সময় কিন্তু আমাদের উপর
আমি বলছি না ব্যাগের কাছে যাওয়া পাও না, ব্যাগের কাছে
ও ব্যাগটা বন্ধ করে রেখে গেছে, ও বন্ধ করে রেখে গেছে বোধহয়।
একটা অ্যাটাক হয়েছে। আমার মনে হচ্ছে তান্ত্রিক সাহেব, আমার মনে হচ্ছে যে ও আশেপাশেই আছে
আশেপাশে আছে, আশেপাশে আছে
আসে।
এবং এই ব্যাগের মধ্যে হয়তো বা এমন কিছু জিনিস আছে যে জিনিসগুলো দিয়ে ও কালো জাদু করে।
হ্যাঁ
আচ্ছা ভিতরে চালান, ভিতরে যান, এদিক দিয়ে যান।
আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার। দেখছেন
আল্লাহু আকবার।
দেখছেন দেখছেন, তার মানে ওই ব্যাগের কাছে যেতে দিচ্ছে না।
এত ভয় পাওয়া যায় না, ভয়
যান যান, ভিতরের দিক যান।
আল্লাহু আকবার,
পাওয়া যায় না, ভয় পালে
আচ্ছা আসলে কালো জাদুটা কোন জায়গায় হয় সেই জায়গায় যাই,
হ্যাঁ হ্যাঁ ভয় পাওয়া যাবে না, আমাদের বিপদ হতেই পারে। আমি আছি, সমস্যা নেই।
আল্লাহু আকবার।
ও
ভাই। মোখলেস ভাই, মোখলেস ভাই, এই জঙ্গল দেখেন ভাই,
এতটুকু শক্তি রাখতে পারে, ও কিন্তু থাকে নেও লোকজনের ক্ষতি করতে পারে আমাদের।
করতে পারে।
প্রত্যন্ত অঞ্চল কিন্তু।
হ্যাঁ, একদম গ্রাম অঞ্চল।
সচরাচর এইসব জঙ্গলে কিন্তু মনে করেন মহিলারা ভাই
আল্লাহু আকবার, লা ইলাহা
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর
ও
দেওয়ার কথা কিন্তু।
রাসূলুল্লাহ।
ফাঁকে নিয়ে আক্রমণ করতেছে আমাদের।
এই
আল্লাহ আল্লাহ
বকলেশ ভাই, এখানে মনে হয় থাকাটা ঠিক হচ্ছে।
এই আল্লাহু আকবার। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, গাছ নড়তেছে।
হ্যাঁ
আল্লাহু আকবার।
এখানে কেউ আসে না আলিফ ভাই,
এই ভাই,
এইখানে কেউ আসে না বুঝছেন ভাই।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমরা এসে ভুল করে
ও ফাঁকে থেকে মূলত খারাপ,
আল্লাহু আকবার। এই ভাই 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 ভাই, আল্লাহু আকবার। মুখলেস ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমরা মানে এসে ভুল করে ফেললাম আলিফ ভাই। আলিফ ভাই
ও ফাঁকে থেকে আমাদের আক্রমণ করতেছে মূলত খারাপ, খারাপ জিনিস দ্বারা এসব কাজ হয়
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমরা আজকে ভুল করলাম নাকি মোখলেস ভাই?
কিন্তু।
এই দেখেন এখানে একটা লোক পাতাও কাটতে আসে না, দেখেন কি অবস্থা ভাই এইখানে,
ঠিক বলছো মামুন।
সবাই একসাথে থাকে,
তাই না ভাই? একটা লোক পাতা,
এই আল্লাহু আকবার।
একটা লোক
মুখলেস ভাই,
কিন্তু কাছে থেকে কিন্তু খুব আক্রমণ করছে।
মোখলেস ভাই একটা জিনিস খেয়াল করছেন, একটা জিনিস খেয়াল করছেন ভাই,
এই আল্লাহু আকবার,
আচ্ছা এরকম হচ্ছে আজকে?
এ যাবতের মতো সর্বোচ্চ কিন্তু আক্রমণ আজকে হচ্ছে, সর্বোচ্চ সর্বোচ্চ আক্রমণ হচ্ছে, সর্বোচ্চ আক্রমণ হচ্ছে কিন্তু
খুব
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ
ভাই মুখলেস ভাই, আল্লাহু আকবার।
আল্লাহ,
আচ্ছা, আমরা মূলত জায়গার মেন জায়গাটা খুঁজবো কোনো।
মুখলেস ভাই,
খুঁজাচ্ছে
ভাই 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 ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ
আলিফ ভাই এগুলো কি হচ্ছে আমাদের সঙ্গে আজকে?
ভাই ভাই,
হ্যাঁ আজকে দেখছেন ভাই সর্বোচ্চ আক্রমণ হচ্ছে আমাদের উপর, আমাদের আগাতেই দিচ্ছে না তো মোখলেস ভাই।
আল্লাহ।
আমার মনে হচ্ছে যে কালো জাদুটা করে ও মানে অনেক পারদর্শী এই
হ্যাঁ
পারদর্শী ভাই,
কাজে।
আরে ভাই সমস্যা নেই, আমরাও দেখতেছি।
বড় ম্যাজিক ম্যান, বড় ম্যাজিক ম্যান, বড় কালো জাদু ম্যান এটা।
ও যদি হাতে নাতে ধরে পারে তাহলে তোর খবর আছে, দেখি কি করি।
তান্ত্রিক সাহেব,
কালো জাদু হয় কোন দিকে, এই দিক নাকি?
হ্যাঁ হ্যাঁ সেটাই দেখতে হবে।
দেখতে দেখতে হবে তো।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আলিফ ভাই কি বুঝতেছেন আপনি, কি বুঝতেছেন
ভাই
এখানে কিন্তু মানে সিরিয়াস, মানে সিরিয়াস হওয়া যাচ্ছে,
ভাই? এদিকে যেতে পারছেন, এদিকে যেতে পারছেন না, কোথাও যেতে পারতেছেন না।
ও কিন্তু আক্রমণ করার খুব চেষ্টা নিচ্ছে আমাদের, যখন তখন কারোর কিন্তু আক্রমণ করবে। আমাদের এখন বোঝাতেছে যে সাবধানে থাকো, হ্যাঁ
একটু সাবধানে থাকতে হবে।
তাহলে আমি আসছি।
আমাদের দিন কারো দিন কোনো ক্ষতি না হয়, সবাই একসাথে থাকো। ও বোঝাচ্ছে যে তোমরা বের হয়ে চলে যাও এখান থেকে, ও বুঝতে পারি।
এখন আপনি যা করেন
আসলে মূলত জায়গাটা আমার খুঁজে বাই করা লাগবে, আমি কিভাবে
কোন জায়গায় কালো জাদুটা হয় না?
মামুন, ওদিক
মেন জায়গায়
একা একা যাওয়া যাবে না কোনো জায়গায় ভাই,
ওদিক যায় না। আজকে
আলিফ ভাই, এই ভাই, এটা ভাই
একসাথে থাকেন সবাই, একসাথে থাকেন।
আজকে ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু দেখা যাচ্ছে।
মকলেশ ভাই,
একদম একদম জঙ্গল, কোন দিকে যাবো আর রাস্তাই বান কোন দিকে?
এই মকলেশ ভাই, এই মকলেশ ভাই, মানে এদিকে
এই আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই একদম পায়ের কাছে।
আজকে
সর্বোচ্চ আক্রমণ।
সর্বোচ্চ আক্রমণ হচ্ছে
তান্ত্রিক সাহেব আমরা এদিকে যাই।
আমরা খুব মনে করছি খুব বিপদের মুখে আছে। আমরা মেইন জায়গাটা আগে হ্যাঁ উদ্ধার করা লাগবে।
আমাদের। হ্যাঁ, মেইন জায়গাটা খুঁজে বের করতে হবে।
দেখি
তো আমরা সে জায়গাটাই তো হারা ফেলাইছি আজ।
আমাদের কষ্ট
আল্লাহু আকবার।
এই জঙ্গলের ভিতর ঢুকবেন নাকি?
হ্যাঁ, কিন্তু আমরা তো জায়গাটা, মেন জায়গাটাই পাচ্ছি না।
দেখি
যান মান ভাই যান।
এটা আমরা কোথায় ঢুকলাম? তার জোর বেশি।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। এখানে ঢোকার সাথে সাথে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার,
লাঠি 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 লাঠি।
পানি কো, পানি পানি
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
কে কে করে গেলেন কে?
আল্লাহু আকবার।
হ্যাঁ
আল্লাহু আকবার,
মনে করলে আমাকে কেউ আঘাত করলো, ওইখানে পার হবে দিল না, আমাকে মনে করলে কেউ ধাক্কা দিয়ে দিয়ে উল্টো ফালাইয়া দিল।
দেখছেন
আমরা ওই দিক না যাই, ওই দিক না যাই, ওই দিক না যাই,
কোথায়?
ওদিকে যাওয়ার
ওই দিক
আল্লাহু আকবার।
দরকারই নেই, এদিকে আরো ঘন জঙ্গল।
না যাই, আমরা মেন ওই দিক না যাই।
তান্ত্রিক সাহেবের উপরে আক্রমণ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, খুব শক্তিশালী।
একটা সেন্ট লাগতেছে ভাই, একটা সেন্ট লাগতেছে ভাই,
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহু আকবার,
একটা সেন্ট, কি সুন্দর একটা সেন্ট দেখছেন?
আরে সামনে আরো বেশি ঘন জঙ্গল, ওদিক সামনে এগিয়েও যাবো না।
আচ্ছা আমরা এই দিক যাই, এই দিক যাই।
এই তানি সাহেব, সেই সুন্দর একটা সেন্ট আসতেছে দেখছেন?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
এই থেকে এই একটা সেন্ট আসতেছে ভাই, প্রচুর পরিমাণে সুন্দর একটা সেন্ট।
হ্যাঁ
হুম হুম।
ওখানে একদম বেশি মানে ঘন, এদিক ঢোকাই যাবে না,
আল্লাহু আকবার। তাহলে মনে হচ্ছে আমার মনে করলে কেউ
আলিফ ভাই
ভাই
ধাক্কা মারলো একবারে।
দেখছেন আশেপাশে কিন্তু কিছুই দেখা যাচ্ছে না, খালি জঙ্গল।
একদম জঙ্গল। মানে এই জায়গাটা
তাহলে কালো জাদুর জায়গাটা কই?
সেই জায়গাটাই আমরা খুঁজতেছি।
সেই জায়গাটা খুঁজে পাচ্ছি না ভাই, কোন দিকে যাবো, কোন দিকে যাবো?
এই ভাই সবাই একসাথে থাকেন, যেহেতু
আচ্ছা এদিকে, এইদিকে খালি ভাই এদিকে আসেন আপনি, এদিকে। আমরা দেখি জায়গাটা খুঁজে বাই করি, জায়গাটা কোথায়।
না, ওইদিক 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 হবে না, ওইদিক
হ্যাঁ
এদিক হওয়ার কথা না হিসাবে।
আরো ঘন, এদিক এদিক রাস্তাই নেই, একদম আটটাই নেই।
এগুলো করতে কিন্তু একটু এত ঘন জঙ্গলে এটা এই সাধন কিন্তু
এদিকে আক্রমণ কম হচ্ছে, তার মানে এদিক নাই বোধহয়, এদিকে বোধহয়।
আল্লাহু আকবার।
বসে থেকে করা লাগে, এত ঘন জঙ্গলে হবে না।
ওখানে আলো কিসের?
ওটা কি? এই আল্লাহু আকবার, এই ভাই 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 ওইদিক চলুন, ওইদিক চলুন। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, ওখানে কি দেখা যাচ্ছে? আলো কিসের?
ভাই এ আমার মনে হয় এখান থেকেই তো আমরা গেলাম, এটা কি দেখতে পাইছিলেন?
না না, তখন তো কিছুই ছিল না এখানে।
দেখতে পারলাম না তখন, আমরা যখন যাই এটা দেখতে পারি নাই।
আল্লাহু আকবার।
যা ভাবছিলাম ভাই তাই, যা ভাবছিলাম তাই।
এই দেখেন এই গাছ দিয়ে দেখেন, এই দেখেন গাছে পুতুল দেখতে পাচ্ছে, আবার গাছে কি আঁকানো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ
তান্ত্রিক সাহেব
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই ভাই আগুন ধরে গেছে, আগুন ধরে গেছে গাছে।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দেখছেন?
এই ভাই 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 মুখলেস ভাই, মুখলেস ভাই, এই মুখলেস ভাই,
তার মানে
আজকে অতিরিক্ত আক্রমণ।
তার মানে যে এলাকাবাসীর কথা ঠিক।
আর এই জায়গাটাই করা আছে ভাই,
এই জায়গাটা ঢোকা যাচ্ছে না, আমি দেখি বন্ধ করে পারি নাকি। ও
ভাই জায়গায় তো ঢুকতেই দিচ্ছে না।
ওর জায়গাটা ই করা আছে ভাই।
আল্লাহু আকবার, এই
ও আমারে ও ফাঁকে থেকে আক্রমণ করাচ্ছে, আমারে বাপ পায়া চলে গেছে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই দেখেন কি পরিমাণে আক্রমণ হচ্ছে, দেখছেন?
ও দেখে মনে পলাইছে মকলেশ ভাই, ও আমাদের ভাবটা ওইখানে পলাইছে, পলায় ওইদিক
আল্লাহু আকবার। হ্যাঁ হ্যাঁ, পলাইছে পলাইছে।
এ ভাই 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 ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন।
ফাঁকে যাইগুলো করতেছে করতেছে, আমরা ভয় পাই চলে যাই এখান থেকে, বুঝছেন?
কাজ কিন্তু সম্পূর্ণ করতে পারে নাই এখন।
না না, আমরা যাবো না, আমরা যাবো না, তো ভয় পাবো না।
না না, যাওয়া যাবে না, আল্লাহ, যাওয়া যাবে না, যাওয়া যাবে না।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দেখছেন গাছে গাছে কি ঝুলে রাখছে, পুতুল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলোতেই হয়,
হ্যাঁ,
এদের
এইগুলো এখনো সম্পূর্ণ করতে পারেনি। এই যে সব রেডি করছে কিন্তু কাজ এখনো করতে পারেনি। হ্যাঁ, আমাদের আশার এই দেন, এই দেখেন ভাই, যে রক্ত,
সম্পূর্ণ তো তান্ত্রিক সাহেব আপনি করবেন এখন। ওকে একটা শিক্ষা দিবেন, উচিত শিক্ষা।
এটা আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
হ্যাঁ খুঁটির মধ্যে যে আল্লাহ। আর কিছুক্ষণ পরে আসলে ওর কাজটা সম্পূর্ণ হয়ে যেত ভাই।
এই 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 তান্ত্রিক সাহেব, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ আল্লাহ, তুলে নিয়ে যাবে, তুলে নিয়ে যাবে, তুলে নিয়ে যাচ্ছিল, তুলে নিয়ে যাচ্ছিল।
ফাঁস দিয়ে দিল, ফাঁস দিয়ে দিল ভাই,
এই তান্ত্রিক সাহেব, তান্ত্রিক সাহেব দেখেন, এই ভাই, ভাই,
ভাই ফাঁস দিয়ে দিল ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আকবার।
আল্লাহু আকবার, ঝড় উঠে গেছে। তান্ত্রিক সাহেব, তান্ত্রিক সাহেব, ঝড় উঠে গেছে একদম।
ছেড়ে দিছে, ছেড়ে দিছে, ছেড়ে গেছে।
আল্লাহু আকবার।
দেখি মামুন মামুন। আল্লাহু আকবার, আল্লাহ।
এই ভাই, ওই দেখেন পুতুলগুলো এমনিতেই লড়তেছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, পুতুলগুলো এমনিতেই লড়তেছে।
আল্লাহ আকবার, আল্লাহ।
ভাই, আল্লাহ আকবার, ভাই এই গলায় দিছে ভাই, আলিফ ভাই
তান্ত্রিক সাহেব,
গলায় ফাঁস দেওয়ার মতো করে ফেলছে ভাই।
আল্লাহু আকবার। আচ্ছা, আমি এই জায়গাটাকে বন্ধ করে ঘুরে ফিরে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই মুখলেস ভাই একটু সরে আসেন তো এই জায়গা থেকে, সরে আসেন, তান্ত্রিক সাহেব কাজ করতে দেন।
ভাই সবাই সাবধান। ও কিন্তু আগে থেকে আক্রমণ করবে। ও কিন্তু এখানে বসার চান্স নিয়েছিল, ও কিন্তু পারে নাই আমাদের জন্য।
আচ্ছা আপনি দেখেন।
আর কিছুক্ষণ পরে আসলে কাজটাও সম্পূর্ণ করে ফেলাইছে। কি অবস্থা দেখেন।
আল্লাহু আকবার।
আমাদের কারোর কাছে কোনো মেয়াদ আছে কি ভাই? এইগুলো ওই দুটো জ্বলায়া সম্পূর্ণ বন্ধ করে দেওয়া লাগবে ভাই, নাহলে ভাই হবে না
আপনি আপনার ইসের মাধ্যমে চালান, গ্যাস লাইট তো নাই।
ভাই। ওই আমি মন্ত্রের মাধ্যমে জ্বালা দিচ্ছি ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর একটু পরে আসলেই তো কাজটা। তার
দেখছেন মানুষের ক্ষতি মানুষ কিভাবে করে আলিফ ভাই।
ভাই
হ্যাঁ, এলাকাবাসী একদম অতিষ্ঠ হয়ে গেছে এনার অত্যাচারে।
মামুনের কোনো ক্ষতি হয় নাই তো?
না আমার
দেখেন দেখেন দেখেন,
মুখলেস ভাই,
হ্যাঁ
ই হচ্ছে খালি।
এই তখনও কিন্তু আমি আপনাদের দেখাইছি, এই পুতুলগুলো অটোমেটিক এমনিতেই নড়াচড়া করে।
দেখছেন, হ্যাঁ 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 দেখেন, মেয়ে মেয়ের মেয়ে পুতুলের মতো লাগতেছে না?
মেয়ে পুতুল, মুখ মেয়ে পুতুল। আমরা সঠিক সময় পৌঁছাইছি কিন্তু।
অবশ্যই, না জানি আজকে কার অন্যায় হইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আল্লাহু আকবার।
তবে মকলেশ ভাই, তবে একটা জিনিস কি বুঝছেন ভাই, আমার কিন্তু গলা দিয়ে চিরে দিয়েছিল বুঝছেন?
তবে একটা তান্ত্রিক সাহেবের ইসের মাধ্যমে,
একটা জ্বলে গেছে।
ওইটা একটু পরে জ্বলাই নাকি ভাই? আমি বসার পর ওইটা বল।
হ্যাঁ হ্যাঁ, বসার পরে আপনার যেভাবে আপনার সুবিধা হয় আপনি সেইভাবে করেন।
কোন পাশে বস আমি তো ভেবেই পাচ্ছি না।
ঘাটটা কেমন যেন খালি করতেছে ভাই,
সবাই সাবধান এই ভাই, কিন্তু ক্ষতি করতে পারে।
আমার ঘাটটা কেমন যেন ই করতেছে।
আজকে
আল্লাহু আকবার, কি অবস্থা, কার যে ক্ষতি করবে লাগছিল শালা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
চলে গেছে এটা।
জ্বলে গেছে কিন্তু দূরে। আমি ধ্যানের মাধ্যমে দেখে কিছু করতে পারি নাকি, নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হুম, অবশ্যই অবশ্যই।
সবাই সাবধানে থেকে, ও কিন্তু আক্রমণ
মোখলেস ভাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
করতে পারে, কিন্তু আক্রমণ করতে পারে।
বসেন, ওই জায়গায় বসেন, বসেন।
সবাই একজন আমার
এদিকে আসো বকর ভাই, এদিকে আসো।
জামাল ভাই বসেন, বসেন, দুইজন দুই পাশে বসেন।
এই পাশে বসেন বসেন।
হ্যাঁ
দেখি আসলে গরু বাছুরিক না কোনো মানসিক এই কাজটা করতেছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমার তো ভয় লাগতেছে মুড়ে একা একা
ব্ল্যাকমেল কালো জাদু কিন্তু গরু বাছুরের পারও হয়।
জামাল ভাই নড়াচড়া করেন না, এক
হ্যাঁ,
ভয় লাগতেছে।
জায়গায় বসে থাকেন
ডিস্টার্ব করেন না।
খোঁজ পাওয়া গেছে মানুষের উপরেই অত্যাচারটা করতেছে।
দেখছেন আলিফ ভাই, মানুষের উপরেই অত্যাচারটা করতেছে,
ভাই।
এটা তো বাস্তব।
এর আগে
কি কোনো পুরুষ মানুষের উপরে নাকি কোনো মেয়ে?
না না, এটা পুরুষ মানুষ না, মেয়ে মানুষ। এর আগে একবার করতে চাইছিল,
আনুমানিক বয়স কিরকম হবে?
কাজটা পারে নাই, সেই জন্য আবারও চেষ্টা করতেছে। এর মধ্যে আমরা এসে বাধা দিয়ে ফেলাইছি। এখন হ্যাঁ, এর আগে একই মেয়েকে কিন্তু পারে নাই।
মানে এর আগেও একবার এই জায়গায় মানে ওই একই মেয়েকে নাকি
আজকে হ্যাঁ কাজটা সম্পূর্ণ করতে পারে, সেজন্য আজকে আবার চেষ্টা করবার লাগছিল।
কাজটা সম্পূর্ণ করতে পারে নাই।
তাও আমরা ভালো সময় আইছি ভাই, সমস্যা
হুম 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 হুম
মেয়েটার বয়স আনুমানিক কত হতে পারে?
হুম তান্ত্রিক সাহেবের ই করতে দাও,
কাজ করতে দেন।
কাজ করতে দেন। তো প্রিয় দর্শক, আমাদের তান্ত্রিক সাহেব কিন্তু সম্পূর্ণ কিছু আপনাদের মাঝে বলতেছে যে আসলে কি দিয়ে কি হচ্ছিল বা কি দিয়ে কি করতেছিল, এবং আরো কিছু তান্ত্রিক সাহেবের মাধ্যমে আপনারা জানতে পারবেন, আমরাও জানতে পারবো।
দেখেন এই যে মূলত এই জিনিসটাও যদি ধ্যানে বসে ওই খারাপ তান্ত্রিক যদি এইটা পান করে ফেলাইতো, কাজটা সঠিক হয়ে যেত, কাজটা <coughs> সঠিক হয়ে যেত। এখন আমার মনে হচ্ছে ভাই, বুঝছেন, ওই একটা পুতুলের দ্বারা এই কাজটা করতে চাইছে। পুতুলটা তো এখন খুঁজতে আর একটু সময় লাগবে ভাই। এখন
তো প্রিয় দর্শক, তান্ত্রিক সাহেব যেটা বোঝাতে চাচ্ছে যে কোনো একটা পুতুল হয়তো কোথাও গেড়ে রাখছে, সেই পুতুলটাকে তান্ত্রিক সাহেব এখন উদ্ধার করবে,
হ্যাঁ হ্যাঁ, উদ্ধার করলে ওই মেয়েটা বেঁচে যাবে।
বেঁচে যাবে না।
মেয়েটার নাম হলো, মেয়েটার নাম বলে কি নাম হতো, মেয়েটার নাম হলো সোমাইয়া। আর মেয়েটার বাবা হলো কৃষক। মেয়েটার বাবা কৃষক, কৃষকের মেয়ে আর একটা ছেলে তাকে বশ করতে চাইছে। বশ করা মানে প্রেমের প্রস্তাব দিছে, দেওয়ার পর ওই মেয়েটা রাজি হয় নাই, কারণ ছেলেটা হলো ধনী, মেয়েটা হলো গরিব। মূলত মেয়েটা বুঝেছে ধনী মানুষের সাথে যদি এসব সম্পর্ক করি, আমাকে যদি পরে ছাড়িয়ে দিয়ে চলে যায়, দেখিছে।
আসলে মেয়েটা বুঝতে পারছিল তান্ত্রিক সাহেব যে তেলে আর জলে কখনো এক হয় না, তাই না?
হ্যাঁ ও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ভাবিছে মেয়েটা দেখেছে যে আমাকে তো পরে বিয়ে করবে না, সেজন্য মেয়েটা রাজি হয় না। এর কারণে ওই ছেলেটা মেয়েটা খুব পছন্দ করে, সেই কারণেই মেয়েটা মনে করেন, ছেলেটা মনে করেন যে এইসব কাজ খারাপ তান্ত্রিকের দ্বারাই করতেছে।
করতেছে।
আমি বললাম না, এর আগে একবার বলি নাই, একবার করেছে, সম্পন্ন করতে পারে নাই।
হ্যাঁ,
কিন্তু এই ফির আমরা যদি না পৌঁছাতাম, হ্যাঁ,
আজকে
তাহলে ওই মেয়েটার ক্ষতি হয়েছে।
মেয়েটার ক্ষতি হওয়া যেত, মেয়েটার ক্ষতি হওয়া যেত। আর মূলত আমি দেখি কোন জায়গা ওই পুতুলটা গাড়িছে, আমি একটু উঠি এই জায়গা নেই নাকি? হ্যাঁ, এই জায়গার কাজ শেষ সম্পূর্ণ।
ওঠেন ওঠেন।
তো প্রিয় দর্শক, আমাদের তান্ত্রিক সাহেব কিন্তু তার আসন থেকে উঠতেছে এবং কোথাও একটি পুতুল গেড়ে রাখছে।
এখন
তান্ত্রিক সাহেব তার ধ্যানের মাধ্যমে জানতে পারছে। তো তান্ত্রিক সাহেব সেই পুতুলটিকে উদ্ধার করার জন্য এখান থেকে উঠতেছে।
আসেন আমরা সবাই, হ্যাঁ সবাই সবাই যাই।
তো আমাদের সঙ্গে থাকুন এবং তান্ত্রিক সাহেব সেই পুতুলটা উদ্ধার করতে এখন যাচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হ্যাঁ আল্লাহ, দেখছেন ভাই তান্ত্রিক সাহেব এখানে আগুন জ্বললো কেন?
আল্লাহু আকবার।
এদিকে এদিকে
হ্যাঁ এখানে আগুন জ্বললো।
এইখানেই আমার মনে হয় এইখানেই মূল বিষয়টা এইখানেই আছে, কারণ ওই জায়গাটা বন্ধ করে দিছে, এই জায়গাটা ধ্বংস হয়ে যাচ্ছে আস্তে আস্তে, মানে কাজটা বাতিল হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে জিনিসটা।
এই জন্য আগুন ধরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার মনে হয় এই জায়গাটাই আছে।
তো প্রিয় দর্শক, আপনারা তান্ত্রিক সাহেবের কথা কিন্তু শুনতেছেন।
হ্যাঁ, যে কথা সেই কাম ভাই।
দেখেন দেখেন,
এই
এই বাড়িছে বাড়িছে
আশ্চর্য, দেখছেন
জিনিসটা দেখেন,
আল্লাহু আকবার,
বাড়িছে, এই যে পুতুল।
মেয়ে মানুষ কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তান্ত্রিক সাহেব কিন্তু অলরেডি বের করে ফেলছে।
ভাই। দেখেন দেখেন, এই যে ভাই জিনিসটাকেও হাত দিয়ে ভাই করেন ভাই,
হ্যাঁ
ধরবো,
হ্যাঁ, ধরো না ধরো না, তান্ত্রিক সাহেব সে নিজেই বের করুক।
আল্লাহু আকবার।
দেখেন এই মূলত।
দেখছেন মেয়ে মানুষ।
হ্যাঁ, একেও কিন্তু কই রক্তটা পান করাইছে, এই যে দেখেন ভরে রয়েছে।
অরিজিনাল মেয়ে মানুষ। হুম হুম,
মুখে
হ্যাঁ হ্যাঁ, আমরা এই <coughs> জিনিসটা এখন নষ্ট করে দিই নাকি?
হ্যাঁ হ্যাঁ, যাতে কোনো ক্ষতি করতে না পারে, যাতে মেয়েটার কোনো ক্ষতি না হয় সেটাই করে
তান্ত্রিক সাহেব যেটা করলে ভালো হয় এবং মেয়েটারও যেন ক্ষতি না হয় এবং এই কালো জাদু যে করে সে যেন এইখানে আর কোনো দিন কালো জাদু করতে না পারে এবং এলাকাবাসীর মানে কোনো ক্ষতি যেন না করতে পারে, আপনি সেই রকম একটা ব্যবস্থা করে দিবেন।
ব্যবস্থা করে।
তাহলে আপনারা
মোখলেস ভাই, আর একটা জিনিস কি দেখছেন, মানে কালো জাদু বন্ধ, মানে বন্ধ করার, মানে তান্ত্রিক সাহেব তো করছে কাজ, তারপরে দেখেন এই জায়গাটা কেমন যেন আগে প্রথম যখন আমরা আসলাম এখানে, আসার পর হ্যাঁ হ্যাঁ জ্বলতেছিল, আর মানে এই জায়গাটা অন্যরকম একটা লাগলো, কিন্তু এখন
হ্যাঁ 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 হ্যাঁ, তখন ধাও ধাও করে আগুন জ্বলতেছিল, আগুনের তেজটাও কিন্তু ধীরে ধীরে, হ্যাঁ
ভয়ঙ্কর লাগলো, ঠান্ডা লাগে।
কিরকম জানি মনে হচ্ছে একদম নিবু নিবু ঠান্ডা ঠান্ডা।
মানে নিবু নিবু, হ্যাঁ ঠান্ডা ঠান্ডা একটা ই হয়ে যাচ্ছে।
মানে মরা মরা হয়,
তো তান্ত্রিক সাহেব, আপনার যদি আরো কোনো কাজ থাকে সেটা সম্পূর্ণ করেন।
আচ্ছা হ্যাঁ, আমার না এখানে এখন কাজ এইটা এখন মূলত আমি নিয়ে যাই আমার হেফাজত মতন রাখি। আমি কুয়োর মধ্যে ফালা দেই আর গাঙের মধ্যে ফালা দেই, সমস্যা নাই।
যেটা যেটা ভালো হয় সেটা।
তান্ত্রিক সাহেব, আসলে আপনার মাধ্যমে আমরা জানতে চাচ্ছি বা দর্শকও জানতে চাচ্ছে যে আপনার মাধ্যমে আমরা এই কথাটাই জানতে চাচ্ছি যে এই কালো ম্যাজিক যে করে বা কালো জাদু যে করে সে এইখানে আর আসতে পারবে কিনা এবং এই কালো জাদু আর সে করতে পারবে কিনা এবং এলাকাবাসীকে সে আর হয়রানির শিকার করতে পারবে কিনা।
আর এগুলো হ্যাঁ বলেন। হুম, আচ্ছা, আমি সে ব্যবস্থাটাও করে এইখানে বন্ধ করে দিই। এই এরিয়ার মধ্যে কোনো জায়গার মধ্যে ও আর আসতে পারবে না, প্রবেশ না করতে পারে। আমরা যেমন
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ
আক্রমণে প্রথম ঢোকার সময় শিকার হয়েছি, ও আক্রমণ না, ও ঢুকতেই পারবে না।
ও ঢুকতেই পারবে না।
আমি সেই কাজটা করে দেবো। আর আপনারা সবাই একটু সহযোগিতা করেন, এগুলো নিভাইয়া দেন, এইগুলো নিভাইয়া দেন।
হ্যাঁ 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 সেটাই সেটাই। হ্যাঁ,
আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে মনে করেন যে
আসলে আমরা নিবেতে গেলে তো কোনো সমস্যা হবে না।
ও তার মানে এটা ধ্বংস করে দেবো এক কথায়।
হ্যাঁ, একবার ধ্বংস
হ্যাঁ একবারে এটা একবারে ধ্বংস করে দেওয়াই ভালো, কারণ সবাই ধ্বংস
হ্যাঁ ভাই শুরু করে দেন কাজ,
হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ।
করে দেন। আর হ্যাঁ হ্যাঁ, এসব বুড়ো মুড়ো ধ্বংস করে দেন, আর শক্তি নাই, শক্তি মুক্তি নাই, সব পুতুল টুতুল ফালাইয়া
রাখতে দিলাম। এই
ভেঙে দেন সব
দেন, ফালাইয়া দেন। হ্যাঁ
দিলাম, শেষ,
হ্যাঁ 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 ফিনিশ।
ফিনিশ।
ফিনিশ কর।
পুতুল ফেলায় দেন।
ও ও হ্যাঁ,
পুতুল মুতুল ফালাইয়া দেয়, এসব ফিনিশ। এগুলো আর ই না করে আমরা
ডাক্তার মুছে দিলাম।
তাহলে তো এখন এটা নিয়ে
হ্যাঁ হ্যাঁ
মোখলেস ভাই
হুম হুম,
যাবেন আপনার?
না, এটা আমার হেফাজতে নেই।
আচ্ছা ধ্বংস তো করা শেষই, আমরা বিদায় নিয়ে নেই।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আমরা কি
না, বিদায় তো অবশ্যই নেব।
হ্যাঁ হ্যাঁ,
তো তান্ত্রিক সাহেব, আপনি হচ্ছে এইটা বলেন দর্শকের উদ্দেশ্যে যে আসলে আপনি যে এটা ধ্বংস করলেন, ঠিক আছে, এবং উনি আর এখানে আসতে পারবে না, এই তো, এবং উনি যদি এখানে আসতে না পারে তাহলে তো কালো জাদু করতে পারবে না,
হ্যাঁ না না, এখানে আর আসতে পারবে না, না কালো
না
আর এলাকাবাসীর কোনো ক্ষতিও করতে পারবে না,
জাদুর না না কোনো ক্ষতি
ক্ষতি হবে না।
নাকি?
করতে পারবে না।
হ্যাঁ, সেই সম্পর্কে কিছু বলেন।
হ্যাঁ যাই হোক দর্শক, আমরা মূলত যে কাহিনী শুনে এই জায়গাটা সবাই আইছিলাম, আসার পর আপনারা সবাই দেখতে পারলেন আসলে কি অবস্থা, কি পরিবেশটা ছিল। এখন কিন্তু নিরাপদ এক
একদম থমথমে একটা পরিবেশ তৈরি হয়ে গেছে।
পরিবেশ মনে হচ্ছে। এই কালো জাদুর থেকে বাঁচতে হলে নিজের মানে যে কিছু আমল আছে, আপনারা কি বলবো এত কথা না বাড়াই। যাই হোক, আপনার উপর যদি কেউ কালো জাদু, Black_magic, কোনো গরু বাছুরের এগুলো কিন্তু হয়, হ্যাঁ
কালো জাদু, হ্যাঁ, মানুষের ক্ষতি হয়, ক্ষতি করে।
হ্যাঁ, আর এগুলো যারা করে তারা কিন্তু শয়তানের সাহায্য নিয়ে করে,
হুম,
হুম হুম হুম
খারাপ দিন। আবার এটাও বলতে পারেন ওরা নিজেও একটা শয়তান, কারণ শয়তানের যারা সাহায্য নেয়
শয়তান দেখে তো শয়তান।
তারা তো শয়তানি
হুম
তারা নিজেও শয়তান। যাই হোক, আপনাদের যদি এরকম কোনো আপনাদের মনে হয় আপনাদের কেউ ক্ষতি করে কিংবা ক্ষতি করতে চাচ্ছে, আপনারা
তাৎক্ষণিক কবিরাজের সাহায্য নেবেন।
তাৎক্ষণিক, হ্যাঁ,
হ্যাঁ আপনারা আমার কথা যদি ভালো লাগে হুজুরের then পরামর্শ নেবেন, ভালো জানাশোনা লোকের, আর কোরআনের সাহায্য নেবেন সবাই। কোরআনের সাহায্য নিলে কিন্তু আপনি মুক্ত
হুম, এটাই
ইনশাল্লাহ আপনি মুক্তি পাবেন।
পাবেন।
হ্যাঁ,
হ্যাঁ,
কোরআন হচ্ছে সর্বোচ্চ বড়।
তো প্রিয় দর্শক, আল্লাহ পাকের অশেষ রহমতে এবং তান্ত্রিক সাহেবের মাধ্যমে আমরা এটাকে বিতাড়িত করতে
শেষ।
হুম,
পারছি। তো আপনাদের জানা মতে যদি এরকম ঘটনা কোথাও ঘটে বা এরকম হয়তো মানুষের হয়রানির শিকার করতেছে, মানুষের ক্ষতি করার চেষ্টা করতেছে, এরকম কোনো জায়গা থেকে থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে জানা যাবেন এবং আমরা চেষ্টা করব সেখানে যে
আমরা চেষ্টা করব
হ্যাঁ
আপনাদের বিপদ থেকে উদ্ধার করার জন্য।
উদ্ধার করার জন্য।
তো আজকের মতো এই পর্যন্তই।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।